আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো গিফট পেতে অনেক ভালো লাগে। আজকে একটা সারপ্রাইজ গিফট পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। প্রথমেই আমি thanks জানাবো যারা আমাকে গিফটটা দিয়েছে। Thank you ভাইয়া আপু। আর আমাকে আড়ংয়ের একটা গিফট কার্ড দেওয়া হয়েছে। সো আমি এরকম গিফট খুব কম পেয়েছি লাইফে। গিফট পেতে কিন্তু বরাবরই সবারই ভালো লাগে, সেটা যেমন গিফটই হোক না কেন। আমাকে আড়ং থেকে এই গিফট কার্ডটা দেওয়া হয়েছে 2000 টাকার। আমি এখান থেকে এই গিফট কার্ডটার সাহায্যে আমি 2000 টাকা শপিং করতে পারবো আড়ং থেকে। সো আজকে চলে যাব আমরা আড়ংয়ে আর দেখব এই 2000 টাকা দিয়ে আমি কি কি শপিং করতে পারি আড়ং থেকে। আমার সাথেই থাকুন। আজকের ওয়েদারটা কিন্তু খুব চমৎকার ছিল, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল আর এরকম ওয়েদার আমার খুব পছন্দ। আমি আর আমার হাজবেন্ড চলে গেলাম আড়ংয়ে। আমার তো খুব মজা লাগছে শপিং করতে যাচ্ছি বলে, আর আমার তো শপিং করতে অনেক ভালো লাগে। আমি কিন্তু শপিং শুরু করে দিয়েছি। আমি আড়ং থেকে এই চমৎকার ব্যাগটি কিনেছি, এটা আমার অনেক পছন্দ হয়েছে। সাথে এই ওয়ান পিসটাও কিনেছি। আর বেশ কিছুদিন যাবৎ চুল পড়ছিল, তাই এই হেয়ার অয়েলটাও কিনে নিলাম। আর এই পার্লের মালাটা আমার অনেক পছন্দ হয়েছিল, এটাও কিনে নিয়েছি। যাই হোক, এই 2000 টাকার গিফট কার্ডে কিন্তু সব কিছু কেনা হয়নি, আমাকে কিন্তু এখানে আরও অ্যাড করতে হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।